Good morning friends, Laziz Kitchen and ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো আজকে চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। আশা করি স্কিপ না করে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। দেখুন, এই বৃষ্টির মধ্যে আমি ছাতা নিয়ে বেরিয়ে পড়েছি, কারণ আম কুড়োতে যাবো এখন। না হলে এই বৃষ্টির মধ্যেও অন্যান্যরা এসে আমগুলো কুড়িয়ে নিয়ে যায়। তো ওরা আসার আগেই আমাকে বেরোতে হবে। আম, আমাদের আমগুলো এত মিষ্টি, এসে আমগুলো কুড়োতে খুবই ভালো লাগে। এই দেখুন, বৃষ্টি যেন কমছেই না এদিকে। এরকম বৃষ্টি দেখলে আমাদের রেক্স পাগল হয়ে যায়, মানে এত ভয় পায় বিদ্যুৎ চমকানো, ওটাকে বেশি ভয় পায়। তো এখন যাবে ও গুদামের বারান্দায়, ওখানে গিয়ে থাকবে। দেখুন, গেটটা খোলার সঙ্গে সঙ্গে ও দিল এক দৌড়, দৌড়ে গিয়ে গুদামে থাকবে।
এই আমগুলো কালকে রাত্রিবেলা কুড়িয়েছিলাম, রাত সাড়ে এগারোটায়, যখন প্রচণ্ড একটা হাওয়া আসলো তখন কুড়িয়ে এনে রেখেছি। আর আজকে সকালবেলা দেখুন প্রচণ্ড বৃষ্টি, প্রচণ্ড। আজকে বানাতে চলেছি Borboti vorta। এখানে কিছুটা বরবটি আমি সেদ্ধ করে নিয়েছি, সঙ্গে দিয়ে দিয়েছি রসুন, কাঁচা লঙ্কা। এটাকে প্রায় পনেরো মিনিটের মতো সেদ্ধ করে নিতে হবে। এখানে দুটো শুকনো লঙ্কা আর কিছুটা পেঁয়াজ ভেজে নিয়েছি। এটা সহ এবার পাটায় বেটে নেব।
শিলপাটাটাকে ভালো করে ধুয়ে নিয়ে এবারে বেটে নেওয়া হচ্ছে। এখানে একটুখানি কাঁচা সরিষার তেল দিতে হবে, কারণ সরিষার তেল না দিলে যেন ভর্তার মজাটাই আসে না। এদিকে Potol vaja আমাদের হয়ে গেছে, আর বরবটির বাটনাটাও হয়ে গেছে। এখানে এবার Potol vaja তেলেই একটু কালো জিরে দিয়ে দিয়েছি। এবার কালো জিরেটা একটু গন্ধ বেরোলে এই যে যে বেটে রাখা বরবটিগুলো সেগুলো দিয়ে দিচ্ছি। খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এটাকে কিছুক্ষণ ভেজে নেব।
আমাদের Borboti vorta একদম রেডি হয়ে গেছে। গরম গরম ভাতের সঙ্গে এটা খেতে খুবই টেস্টি লাগে।
আপনারা এক থালের জায়গায় দু থাল ভাত খাবেন এই ভর্তা দিয়ে। অনেকদিন ধরে এইসব দোকানগুলোর দেখাই পাচ্ছি না, তো আজকে একটু বাইরে বের হলাম, কারণ এইসব দোকান থেকে জিনিস কিনতে আমার খুবই ভালো লাগে।
দোকানটিতে নেওয়া হলো একটা ব্রাশ রাখার ঝুড়ি আর একটা এমনি জিনিসপত্র। ছেলের টেবিলে অনেক কাগজপাতি, ছোট ছোট স্ক্রু, সেগুলো রাখার জন্য এই ঝুড়িটা নেওয়া হয়েছে। নিলাম দুটো কাঁকড়া ক্লিপ আর একটা মগ নিয়েছি, স্নান করা মগ। এই কয়েকটা জিনিস নেওয়া হলো। কি হলো, খেলছো এগুলো দিয়ে? আর খেলার জিনিস নেই তোমার? হ্যাঁ।